আসসালামু আলাইকুম। আজকে আমি এক জায়গায় আসছি, যে দেখতে পাচ্ছেন কবরস্থান। আপনাদের একটা জিনিস দেখাই, যারা দেখেন, আমি এমন একটা এমন একটা ফ্ল্যাট প্লটে ফ্ল্যাটে আছি যারা প্রতিনিয়ত ঘুমন্ত। আপনার প্রথম থেকে দেখাচ্ছি আপনাদেরকে। মরহুমা আল্লাহ আপনার দেখতে পাচ্ছেন, এই মানুষগুলো এক সময় দুনিয়াতে ছিল, এই মানুষগুলো এক সময় দুনিয়াতে ছিল, এখন নাই। তারা হয়তো কেউ ক্ষমতাবান ছিল, কেউ বা আদর্শবান ছিল, কেউ বা লুটপাটকারী ছিল, কেউ বা মুক্তিযোদ্ধা ছিল, কারো ক্ষমতা দাপট ছিল, কেউ বা কাউন্সিলর, কেউ বা কেউ বা রাজনীতিবিদ ছিল, কেউ চাকরিজীবী ছিল। এইরকম কত মানুষ প্রতিনিয়ত এখানে যখন আসে, শুধু খালি হাতে আসে, শুধু খালি হাতে আসে। দেখতে পাচ্ছেন, উফ আল্লাহ আল্লাহ। যেমন বীর মুক্তিযোদ্ধা মরহুমা বীর মুক্তিযোদ্ধা নাসিরউদ্দিন, দেখেন মরহুম নাসিরউদ্দিন জালাল, পুলিশ কমি সহকারী অবসর পুলিশ কমিশনার আব্দুল মজিদ।
আপনাদের চেষ্টা করতেছি এই যে মুক্তিযোদ্ধা অমুক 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 তারা রয়েছেন, মুক্তিযোদ্ধা মহিম শম্ভু নামটা আপনার দেখাচ্ছে। এই কবরেতে কত বড় বড় ব্যক্তিত্ব, কত কত বড় বড় ব্যক্তিত্ব ঘুমিয়ে আছে। তারা কিন্তু অটল সম্পত্তি অনেক মালিকও ছিলেন অনেকে, কেউ কেউ। তো এই ব্যক্তিগুলো আর নাই, মাটি মাটির ভিতরে শায়িত রয়েছে, মাটিতে শায়িত রয়েছে। তারা দুনিয়াতে আসতে চাইলে দুনিয়াতে আসতে পারবে না। তারা এই দুনিয়া থেকে চিরকালের জন্য শায়িত রয়েছে। যত চেষ্টা করুক না কেন কোনো বুদ্ধি নাই। কবরখানা দেখছে মাটি হয়ে গেছে। ইনশাআল্লাহ একবার। এই মানুষগুলো আজ কবরে শায়িত, একদিন আমরাও শায়িত হব, একদিন আমরাও শায়িত হব। কবরটা আমার প্রিয় হচ্ছে না, কবরটা কারোর জন্য প্রিয়, কারোর জন্য অশুভকর। এই জন্য প্রিয় হওয়ার জন্য, প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করতে হবে, প্রিয় বান্দা হতে হবে। দেখা যায় এক সময় এই কবরের উপর আরো কবর ছিল মনে হচ্ছে, মানে বোঝা যায় যে অনেক কবর দেওয়া হয়েছে, কবরে চিহ্নিত দেওয়া হয়েছে। তাছাড়া কিন্তু তাদের কোনো অস্তিত্ব মনে হয় এই কবর আর নাই। আল্লাহ আকবার, উফ, আল্লাহ আকবার। কত অট্টালিকায় বাস করেছিল, অট্টালিকায় বাস করেছিল, আজকে সাহিত্য শুধু মাটি তাদের বিছানা হয়েছে, শুধু মাটি বিছানা হয়েছে। কারোর জন্য দেখা যাচ্ছে বাঁশ করতেছে, কবর করতেছে। বেশি সময় নিতে পারবো না।
একদিন আমার নিঃশ্বাসটা এরকম চলে যাবে, একদিন কবরে এরকম আমি একদিন শায়িত হব। আমার জন্য জানি না কবরটা কত যন্ত্রণাদায়ক হতে পারে বা সুখে হতে পারে। সব সময়ের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ অন্তত আমি এক অধম গুনাহগার, আমি এক অধম গুনাহগার, আমাকে তুমি ক্ষমা করে দিও। এই দুনিয়াতে কত শয়তানের ধোকায়, কত কুমন্ত্রণায়, কত কুমন্ত্রণায় পাপ করেছে মওলা, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। এই কবরবাসীদের জন্য তুমি রহমত দান করো। জানি না কার কত ভুল ত্রুটি রয়েছে, কার কত ভুল ত্রুটি রয়েছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও। আল্লাহ কারো প্রতি জুলুম করো না। এই ভিডিও মাধ্যমে আমি জানাতে চাই, আজকে দুনিয়া কাউ কাউকে ঠকায়েন না, কারো প্রতি নাফরমানি করেন না, কারো কষ্ট মনে কষ্ট দিয়েন না। এই দুনিয়া কিন্তু একদিন এরকম আমার আপনার কিছু চলে যেতে হবে, একদিন এরকম আমাদেরকে যেতে হবে, এরকম শায়িত হতে হবে। একদিন এরকম কবরে শায়িত হতে হবে। দেখেন, এক কবরে মা, এক কবরে ছেলে। আল্লাহ আল্লাহু আকবার। আব্দুল সামাদ, আব্দুল বাশার, ইনশাআল্লাহ। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। এইটা কবরবাসীদের একটা আবাসস্থল, কত মানুষ শায়িত রয়েছে।
শুধু কবর কবর। কবরবাসীরা বুঝতেছে আমাদের যদি দুনিয়াতে আবার পাঠানো হয় তোমার ইবাদত বন্দিগি ছাড়া কিছুই করবো না। কিন্তু আমরা দুনিয়ার বাসী বুঝি না যে কবর কি জিনিস, কবরে কি অবস্থায় থাকতে হবে, কবরে কিভাবে থাকতে হবে। আজকে মানুষ প্রতিনিয়ত দুনিয়ার জন্য কত কি চেষ্টা করতেছে। আজকে সবকিছু হলো কবর, জানা অজানা। আমি তো এখানে আসছি ঢাকায় এই কবরগুলোর জন্য। আল্লাহ কাছে ফরিয়াদ করি, আল্লাহ তুমি কবরবাসীদের জন্য রহমত ঘোষিত করো। জানি না কে কতটুকু নাফরমানি করেছে তোমার সাথে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও, তুমি তাদেরকে ক্ষমা করে দিও। আজকে কত কবরবাসী ঘুমিয়ে আছে, কে কত বড় করেছে, কত শক্তি প্রয়োগ করেছিল দুনিয়াতে, আজকে কবরে শায়িত রয়েছে। আল্লাহ তুমি তুমি ক্ষমা করে দিও, এই কবরবাসীদের প্রতি ক্ষমা করে দিও, রহমত দান করো। তুমি তো সৃষ্টি করেছিলে মানুষকে, আমাদের ভুল ভ্রান্তি থাকতে পারে, আমরা ভুল করেছি বিধায় সেই ভুল ধরো না আল্লাহ। এই কবরবাসীদের তুমি রহমত দান করো। আমার বাবা, আমার মা, দাদা দাদি, নানা নানি, কত আত্মীয় স্বজন কবরে শায়িত রয়েছে, কবরে শায়িত রয়েছে। আল্লাহ কবরবাসীদের প্রতি রহমত দান করো। এই কবরবাসীগুলো কত, উফ আল্লাহ, তারা কত আরামে আসছিল দুনিয়াতে। আর সত্যম একটি মাটি বিছানা, দুনিয়াতে এসি বাতাস ছিল, আজকে শুধু মাটির বিছানা, এসি নাই, জানলা নাই কবরে। হ্যাঁ আল্লাহ আকবার, উফ আল্লাহ, প্রতিনিয়ত আল্লাহ।
কষ্ট হয় মাওলা, একদিন আমাদের এরকম করে চলে যেতে হবে, একদিন আমারও এরকম একটা ঘর হবে, একদিন আমাদের এরকম একটা ঘর হবে। সে ঘরে কোনো আলো নাই রে মাওলা, সে ঘরে কোনো বাতাস নাই, সে ঘরে কোনো এসি নাই, সেই ঘরটা শুধু অন্ধকার, সেই ঘরটি শুধু অন্ধকার, শুধু অন্ধকার। আল্লাহ তুমি রহমত দান করো আল্লাহ, এই কবরবাসীদের প্রতি রহমত দান করো আল্লাহ। দুনিয়ার মানুষ তোমার লোভ লালসা যদি বেশি হয়ে যায়, কবরের পাশে দিয়ে দাঁড়াবে, চিন্তা করবে আমাদের মতো দুনিয়াতে সে ছিল, আজ শুধু তার জন্য মাটির বিছানাটাই শুধু কবরে, মাটির বিছানা তার জন্য বরাদ্দ। আজকে এইটুকু জায়গাটাই মাটি বরাদ্দ। এই যে নতুন কবর মনে হচ্ছে, নতুন এ দু আজকে হয়তো দিয়েছে, বোঝা যাচ্ছে আজকে বা দুদিন আগে দিয়েছে। আল্লাহ আকবার। আমরা দুনিয়া সম্পদ নিয়ে কারাকারি করছি, কাকে ঠকাবো কাকে জিতাবো। আল্লাহ আকবার। এক হাতে জায়গার জন্য আমরা কিনা করতেছি, কিন্তু এই কবরবাসী এক হাত, এই কয়েকটা কয়েক ফিট জায়গা, চার ফিট বা তিন ফিট, উফ আল্লাহ, শিশু পা শিশু দুনিয়ার মুখটাও দেখতে পায়নি, দুনিয়া দুনিয়াটা চিনতে পারেনি। আল্লাহ আকবার, দুনিয়াও চিনতে পারেনি। কত শিশু, একটি শিশু শিশু আল্লাহ, এটা দুনিয়াটা চিনতে পারেনি, দুনিয়া মানুষও চিনতে পারে নাই। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দিও আল্লাহ। কত মানুষ শায়িত রয়েছে, কত মানুষ এই কবরে অন্ধকার কবরে শায়িত রয়েছে। এই মানুষগুলো বলতেছে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা ভুল করেছি। আল্লাহ তারা বলতে পারে নাই। আমরা যারা কবরবাসীর আত্মীয় স্বজন, আমরা আল্লাহ কাছে চাইবো ওই কবরবাসীগুলো যেন রহমত দান করে, ওই কবরবাসীদের প্রতি রহমত বর্ষিত করে। এইখানে কত কবর রয়েছে জানি না। আজকে কবরবাসীতে একটি উদ্দেশ্য, এই আমার ভিডিওটা করার উদ্দেশ্যটা হলো, আমি একজন অধম পাপী, আমি একটি নিকৃষ্ট পাপী, আমি আপনাদের খালি এই শুধু খালি একটা বাণী দিতে চাই।